আমি বরাবরের মতো অনুষ্ঠান শুরুতে কিছু আপডেট দেই। তো প্রথমে আপডেটে চলে যাচ্ছি, ই-ভিসা সংক্রান্ত ব্যাপারে আপডেট। আমরা জানি যে ই-ভিসা যেটা রোল আউট হচ্ছিল এবং এটা মূলত থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর পর্যন্ত মূলত এই ই-ভিসা অ্যাকাউন্ট খোলার জন্য বলা হয়েছিল এবং ফার্স্ট অফ জানুয়ারি থেকে ফিজিক্যাল যে ইমিগ্রেশন ডকুমেন্ট আছে, যেরকম বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কিংবা বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড কিংবা ভিনগেটি কিংবা এন্ডোর্সমেন্ট কিংবা এই ধরনের যেসব ডকুমেন্ট আছে, এগুলোর মূলত আর কোনো প্রচলন থাকবে না, সেটাই কিন্তু হোম অফিস থেকে ঘোষণা করা হয়েছিল এবং সেই ডেডলাইন অনুযায়ী কিন্তু কাজ চলছিল। তো রিসেন্টলি আমরা এই ফোর্থ অফ ডিসেম্বরে মিনিস্টার, এই সংক্রান্ত ব্যাপারে যে মিনিস্টার আছেন, Minister for Migration and Citizenship, উনি একটি রিটেন স্টেটমেন্ট হাউস অফ কমন্সে উনি ঘোষণা করেছেন এবং উনি বলেছেন যে এই যে রোল আউটটা, এটা আপাতত পোস্টপন্ড থাকবে। অতএব এই ই ভিসাটার যে ইফেক্টিভনেস যেটা ফার্স্ট অফ জানুয়ারি থেকে হওয়ার কথা ছিল, সেটা আপাতত পোস্টপন্ড থাকবে। অতএব ফার্স্ট অফ জানুয়ারি থেকে মূলত এটি ইফেক্টিভ হচ্ছে না এবং এটি ইফেক্টিভ না হওয়ার কারণ সম্পর্কিতভাবে বলা হয়েছে যে এটা অরিজিনালি যে প্ল্যান ছিল ফার্স্ট অফ জানুয়ারি থেকে ইফেক্টিভ হওয়া, এটা হচ্ছে না এবং এটার কারণ হচ্ছে যে এটা যে ক্লিফ এজ ডেডলাইন, মানে ডেডলাইন খুবই কাছাকাছি চলে আসছে, সেই সেই কারণ সংক্রান্ত ব্যাপারে মূলত কনসার্ন রেজ হয়েছে এবং সে কারণে মূলত এটি আর কার্যকরী হচ্ছে না। কিন্তু আরেকটা জিনিস বলা হয়েছে যে এটা যদিও বা ফার্স্ট অফ জানুয়ারি থেকে কার্যকরী হচ্ছে না, পোস্টপন্ড ডেডলাইনটা মূলত পোস্টপন্ড করা হয়েছে। অতএব আপনারা যারা ই ভিসার প্রয়োজন রয়ে গেছে তারা কিন্তু আপনারা ই visa করতে থাকবেন এবং এটা কিন্তু ক্যারি আউট করবেন এবং এইটা মূলত এক্সটেন্ডেড করা হয়েছে until at least thirty first of March twenty twenty five পর্যন্ত। তো এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর থার্টি ফার্স্ট অফ মার্চ পর্যন্ত এটা এক্সটেনশন করা হয়েছে, যেটা মূলত ফার্স্ট অফ জানুয়ারিতে ইফেক্টিভ ছিল, এটা পরবর্তীতে thirty first of March twenty twenty five এর পরে হয়তো বা ইফেক্টিভ হতে পারে। সেখানে আরেকটা জিনিস বলা হয়েছে, এটা টাইম টু টাইম রিভিউ করা হবে এবং প্রয়োজন হলে thirty first of March twenty twenty five এর পরে কাছাকাছি আসলে তারা আবার রিভিউ করে তখন জানাবে যে এটা ওই ডেট থেকেই ইফেক্টিভ হচ্ছে কি না। অতএব আপনারা এটা করা থেকে বিরত থাকবেন না। যারা এই তে করেছেন কিংবা যারা করতে চান, যারা করেন নাই, তারা অবশ্যই আপনারা এই ই-ভিসা অ্যাকাউন্টে আপনারা খুলে ওপেন করে ফেলবেন। যদিও বা যেটা বলা হয়েছে যে এই বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড এবং এবং এই যে বিআরপি যে থাকছে বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট, এটা মূলত এক্সটেন্ডেড করা হচ্ছে until at least thirty first March twenty twenty five পর্যন্ত। তার মানে এই কার্ডগুলো আরও ভ্যালিডিটি থাকবে ফ্রম ফার্স্ট অফ জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট অফ জানুয়ারি পর্যন্ত এটা এক্সটেনশন করা হচ্ছে এবং এটা মূলত টাইম টু টাইম রিভিউ করা হবে এবং আপনারা এটা কন্টিনিউ করবেন। এ পর্যন্ত দেখা যাচ্ছে three point one million people যারা সাকসেসফুলি এই ই ভিসাতে কিন্তু সুইচ করেছে। তো ই visa সংক্রান্ত ব্যাপারে এটাই আপডেট ছিল। আপনার প্যানিকি হওয়ার কিছু নাই, যারা খুলেছেন that's fine, যারা এখনো খোলেন নাই তারা খুলতে থাকবেন, এটা ওপেন করবেন অ্যাকাউন্টটা এবং আপনাদের যে কার্ডগুলো আছে সেগুলো মূলত এক্সটেন্ডেড হয়ে যাবে। এটা অটোমেটিক্যালি এটা thirty first of March twenty twenty five পর্যন্ত।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.